হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে হলো রাখি, রাখির দিনে ঘুরতে বেরিয়ে গেছি আমি আর গেন্ডা মিলে। আরে দাঁড়াও দাঁড়াও, এখন একটা জাদু হবে, জাদুটা দেখে যাও, দাঁড়াও। এই যে দেখো জাদু, বাইক থেকে চার চাকা হয়ে গেল। এটা আমার গেন্ডার জাদু। তোমরা কি ভাবছো আমরা দুজনে আছি? না না, আমাদের সঙ্গে আরো অনেকজন আছে, পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই ব্রিজটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে নাগর ব্রিজ। আমি প্রথমবার দেখলাম নাগর ব্রিজ। এগুলো কি উড়াচ্ছে বলো তো, বলতে পারবে কি? দাঁড়াও আমি বলি, এটা হচ্ছে পাখি, ছোটো ছোটো পাখিগুলো যে হয় না, কি নাম আমি জানি না, ওই পাখিগুলো। তোমরা বুঝতে পারলে তো আজকে কি করতে আসছি? রাখি পরাতে আসছি আজকে। না না, তোমরা ভেবো না আবার আমি রাখি পরিয়েছি, না, ওই আমাদের সঙ্গে যারা ছিল বৌদিরা, ওরা রাখি। এইখানে বাচ্চাগুলোর বুদ্ধি দেখো। এইখানে আমার গেন্ডা গান চালাচ্ছে। এই গানটা আমার গেন্ডার খুব পছন্দ। এই গানটা কার কার পছন্দ কমেন্ট করো তাড়াতাড়ি করে। বাড়ি ফেরার পরে ভাইকে রাখি পরালাম। ভাই আমাকে ধরে ফেলেছে যে আমাকে রাখি পরাতে হবে, আমাকে রাখি পরা, রাখি পরা। তারপরে ওকে দু হাতে রাখি পরিয়ে দিলাম। ও নাকি আবার দুই হাতেই রাখি পরবে, তাই দুই হাতেই পরিয়ে দিলাম।
এবার দেখা এটা।
এবার দুইটা হাতে দেখা।
দুটা হাতে এক জায়গায় কর। আমার দিকে তাকা।
এদিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই, হ্যাঁ, নে নে নে, তাকা রে পায়েল, দুইজনে একসঙ্গে তাকা।
শুনলে তো আমার ভাইয়ের কথা, আমি ওকে রাখি পরালাম বলে ও আমাকে টেডি বিয়ারটা গিফট করবে বলে। গিফট করার পরে আবার মারপিট লাগাই দিচ্ছে আমার সঙ্গে, কি কাণ্ড দেখো।
বন্ধুরা, আমার ভাই এটা আমাকে গিফট দিল, এটা আমি বাড়িতে নিয়ে যাব।
এই যে দেখো, পায়েল আমাকে একটা জলের মগ দিল, নিয়ে যাব।
নে।
Tata, bye bye.
নে নে নে।
তারপরে আমরা একে অপরকে রাখি পরালাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।